ভ্রমণপ্রিয় বাঙালির কাছে ঘুরতে যাওয়ার তো কোনো কারণ থাকে না, যখনই ইচ্ছা হয় মনে হয় না একটু ভালোভাবে কদিন ছুটি পাচ্ছি ঘুরতে বেরিয়ে যাই। আর সেই জন্যই, আর সামনে তো পুজো আসছে, আর এই উপলক্ষে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের একদম পাশেই ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে আরম্ভ হয়েছে পর্যটন মেলা। আর এই পর্যটন মেলা ষোলো তারিখ থেকে আরম্ভ হয়েছে, জুন মাসের উনিশ তারিখ পর্যন্ত থাকবে। আর খোলা থাকছে এগারোটা থেকে, সকালবেলায় এগারোটা থেকে একেবারে রাত্রি আটটা পর্যন্ত খোলা থাকছে, কোনো এন্ট্রি ফি নেই। আর যেটা সবথেকে ভালো লাগছে এসে দেখতে পাচ্ছি, ভীষণ ভালো লাগছে, বিভিন্ন যে ট্যুরিস্ট স্পটগুলো আছে সেগুলোর বিভিন্ন প্যাকেজের জন্য বিভিন্ন ট্রাভেল এজেন্সির এখানে স্টলগুলো দেয়া হয়েছে। আর আরেকটা যেটা সবথেকে ভালো, প্যাকেজের ওপরে যদি তোমরা এখান থেকে বুক করো সেক্ষেত্রে বেশিরভাগ ট্রাভেল এজেন্সির ক্ষেত্রেই কিন্তু প্যাকেজের ওপর টেন পার্সেন্ট একটা ডিসকাউন্ট রয়েছে। আর এছাড়া তো অন্যান্য প্যাকেজগুলোও রয়েছে, চলো দেখে নিই পরপর স্টল ওয়াইজ কীভাবে আছে আর কীরকম কী প্যাকেজ আছে। আর আরেকটা যেটা ভীষণ ভালো লাগলো, যেহেতু সামনেই তো আসছে, দেখো ইলিশের তো এখন মরশুম চলছেই, আর ইলিশ উৎসব কিন্তু সুন্দরবনে বিভিন্ন স্টলের মধ্যেই এখন আর সাড়ে তিন হাজার টাকা প্যাকেজে রয়েছে, সেটাও তোমরা যদি আসো একবার দেখতে পারো। আর এছাড়া অন্যান্য স্টল তো রয়েছে, চলো ঘুরে দেখি আর কি কি স্টল রয়েছে, অবশ্যই পুরো স্টলগুলো ঘুরে ঘুরে দেখবো।
তোমাদের যেটা বলছিলাম যে ইলিশ উৎসবের ক্ষেত্রে সুন্দরবনের সাড়ে তিন হাজার টাকার যে প্যাকেজটা রয়েছে, এখানেও সেম প্যাকেজই রয়েছে। আর তার উপর তোমরা যদি এই মেলা থেকে এখান থেকে বুক করো, সেক্ষেত্রে তোমরা কিন্তু টেন পার্সেন্ট একটা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ। আর তাছাড়া অন্যান্য স্টলেও কিন্তু এই অফারগুলো রয়েছে, বেশিরভাগ স্টলেই দেখতে পাচ্ছি এই অফারটা রয়েছে, যেটা প্যাকেজ রয়েছে তার উপরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে। আর আমি এই ভিডিও শেষে বিভিন্ন ট্রাভেল এজেন্সির কী কী প্যাকেজ রয়েছে বা কীরকম খরচ পড়ছে সেটা তোমাদের দিয়ে দেবো। তার আগে চলো ঘুরে ঘুরে দেখতে থাকি অবশ্যই আর কি কি ট্রাভেল এজেন্সির এখানে স্টল রয়েছে, পুরোটা দেখে নিই, তারপরে শেষে কিন্তু অবশ্যই তোমরা দেখো, তাহলে বুঝতে পারবে।
আর এখানে এসে হঠাৎ করে দেখা হয়ে গেল প্রখ্যাত ইউটিউবার শিবাজিদার সঙ্গে। তোমরা অনেকেই নিশ্চয়ই জানো এক্সপ্লোরার শিবাজি যে চ্যানেল আছে, সেই চ্যানেলে শিবাজি দা আর পৃথ্বীজিৎ দার সঙ্গে।
তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার এই রকমই কোনো ভিডিও নিয়ে।